একসময় যে ভবন ছিল ন্যায় বিচারের প্রতীক, আজ সেটাই যেন পরিণত হয়েছে ময়লার ভাগাড়ে। পটুয়াখালী জেলার ঐতিহ্যবাহী পুরাতন আদালত ভবনের এই বেহাল দশা দেখলে যে কারো মন খারাপ হয়ে যাবে। এই ভবনটি একসময় পটুয়াখালীর আইন কার্যক্রমের কেন্দ্রবিন্দু ছিল। বহু ঐতিহাসিক মামলার সাক্ষী এই ভবনটি। তবে কালের বিবর্তনে আজ এটি পরিত্যক্ত হয়ে পড়েছে। বর্তমানে এই ভবনটি ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ায় চারপাশে ময়লা আবর্জনা আর নোংরা পরিবেশ। ধ্বংসপ্রায় ভবনটি দেখে মনে হবে এটি কোনো ভুতুড়ে বাড়ি। চারিদিকে শুধু ময়লা আর আবর্জনা, ধ্বংসপ্রাপ্ত অবকাঠামো আর মানুষের অবহেলার ছাপ স্পষ্টভাবে দেখা যায় ভবনটির ভিতরে, যেখানে ময়লা, নোংরা আবর্জনা, মানুষের মলমূত্র, প্রস্রাব পায়খানা যত সব করে এই ভবনটির ভিতরে। এখানে এসে কেউ এক মিনিটও টিকতে পারবে না ময়লা আর দুর্গন্ধের কারণে। ভেতরের দিকটা ঢোকাই প্রায় অসম্ভব। বছরের পর বছর ধরে ভবনটি অবহেলিত অবস্থায় পড়ে থাকলেও এর সংরক্ষণের কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। এ ব্যাপারে জেলা প্রশাসক, ডিসি মহোদয় ও সংশ্লিষ্ট প্রশাসনের হস্তক্ষেপ প্রয়োজন বলে মনে করেন এলাকাবাসী। ভবনের ভিতরের অবস্থা আরও করুণ। একসময় যেখানে বিচারকরা ন্যায় বিচার করতেন, সেই কক্ষগুলো এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ভবনের ভেতরে জমে থাকা ময়লা আবর্জনা দেখে বোঝা যায় এই স্থানটি কতটা অবহেলার শিকার। এই ভবনটি সংরক্ষণ করা গেলে এটি হতে পারে একটি ঐতিহাসিক পর্যটন কেন্দ্র। ভবনটি সংস্কার করে জাদুঘর, লাইব্রেরি অথবা সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে গড়ে তোলা সম্ভব। ভবনটি সংরক্ষণ করা হলে ভবিষ্যৎ প্রজন্ম আমাদের ইতিহাস সম্পর্কে আরও ভালোভাবে জানতে পারবে। পটুয়াখালীর এই ঐতিহাসিক পুরাতন আদালত ভবনটি রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। বন্ধুরা, আপনার কাছে কি মনে হয়, ভবনটি সংস্কার করে জাদুঘর করা হলে কেমন হবে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হাতে সময় থাকলে আমার অন্যান্য ভিডিওগুলিও দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।